আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, পূর্বের ন্যায় আজও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের প্রথম নম্বর অঙ্কে দেওয়া আছে পাঁচশো বিশ সংখ্যাটিকে দশ পার্সেন্ট বৃদ্ধি করলে সংখ্যাটি কত হবে। এটা পিএসসি পরীক্ষায় এসেছিল। দ্বিতীয় নম্বর প্রশ্নটা দেওয়া আছে পাঁচশো বিশ সংখ্যাটিকে দশ পার্সেন্ট হ্রাস করলে সংখ্যাটি কত হবে। প্রথম প্রশ্নটি দ্বিতীয় প্রশ্নের বিপরীত। প্রথমটা যেভাবে হবে দ্বিতীয় প্রশ্নটা ঠিক তার উল্টোটা করলেই অ্যান্সার পাবো। প্রথমে আমি এই অঙ্ক দুটো সাধারণ নিয়মে করব, বিস্তারিত করব, তারপর আমি আমার সেই মেথড ওয়ান এক্সেপশনাল নিয়মে করব। তাহলে প্রথম অঙ্কটি দেখেন, দশ পার্সেন্ট, দশ পার্সেন্টে বুঝি আমি একশোতে দশ টাকা বৃদ্ধি পাওয়া, তাহলে পাঁচশোতে কত বৃদ্ধি পাবে? তাহলে একশোতে যদি দশ বৃদ্ধি পায় তাহলে একই বৃদ্ধি পাবে দশ বাই একশো, পাঁচশো বিশে বৃদ্ধি পাবে দশ গুণন পাঁচশো বিশ বাই হবে একশো। ক্যালকুলেশন করলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটলে দেখা যায় আমাদের বাহান্ন টাকা। তাহলে আমাদের সংখ্যাটি ছিল পাঁচশো বিশ যোগ বাহান্ন, তাহলে সংখ্যাটি হয় পাঁচশো বাহাত্তর, যা আমাদের ক নম্বর অ্যান্সারে দেওয়া আছে। এভাবে যদি আমরা পরীক্ষার হলে অঙ্কটি সমাধান করি তাহলে দেখা যায় আমাদের অনেক সময় বেড়ে যাবে, আমরা সময় পাবো না, শেষ করতে সময় পাবো না। তাহলে আমাদের বিকল্প ব্যবস্থা রাখতে হবে। আমরা বিস্তারিত শিখব এবং পাশাপাশি সংক্ষেপে কিভাবে পরীক্ষার হলে শেষ করা যায় সেটা চেষ্টা করব। এই অঙ্কটা আমরা যোগ করে আবার অ্যান্সার বের না করে আমরা ডিরেক্ট অঙ্কটা কিভাবে করতে পারি আপনারা একটু দেখেন স্ক্রিনের দিকে। তাহলে অঙ্কটি আমরা দশ সেকেন্ডে কিভাবে সমাধান করে দেখেন। আমরা যে সংখ্যাটি দেওয়া আছে সেটা আগে লিখব, তারপর এই দশ পার্সেন্ট বৃদ্ধি, দশ পার্সেন্ট বৃদ্ধি এই কথাটার অর্থ হলো একশো মূল সংখ্যা একশো আর বর্ধিত হয়ে যায় একশো দশ। তাহলে এই দুইটা সংখ্যার তুলনা করলে দেখা যায় এখানে বড় সংখ্যাটি হলো একশো দশ, ছোট সংখ্যাটি একশো। তাহলে আমাদের প্রশ্নে যেহেতু বৃদ্ধি করলে বলছে তাহলে সংখ্যাটি অবশ্যই পাঁচশো বিশ থেকে বড় হবে, আর বড় হইতে গেলে আমাদের ওই একটাই আমাদের এক্সেপশনাল রুল, ওই বড় করতে গেলে বড়টা উপরে থাকবে, ছোটটা থাকবে নিচে। আবার যদি এটা ওই যেমন দুই নম্বর প্রশ্নে হ্রাস করতে বলছে তখন আমরা ওই বিপরীত প্রক্রিয়া করব, ওই ছোটটা দেবো উপরে আর বড়টা দেবো নিচে। এভাবে আমরা সমস্ত অঙ্ক সমাধান করব। তাহলে আবার আমরা ক্যালকুলেশন করে দেখি আমাদের এক নম্বর অ্যান্সার কত বাইর হয়।
তাহলে ক্যালকুলেশন করলে দেখা যাবে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটলে থাকে আমাদের বাহান্ন গুণন এগারো, অর্থাৎ গুণ করলে দেখা যাবে এগারো দিয়ে দুইকে গুণ করলে এগারো দোকানে বাইশের দুই হাতে হয় দুই, পাঁচ এগারো পঞ্চান্ন দুইয়ে সাতান্ন, পাঁচশো বাহাত্তর, যা আমাদের ক নম্বর উত্তরে দেওয়া আছে। তাহলে আমরা দ্বিতীয় নম্বর অঙ্কটা খুব সহজে করতে পারবো, আর বিস্তারিত না করে আমাদের এক্সেপশনাল রুলে দ্বিতীয় নম্বর অঙ্কটা করব। দ্বিতীয় নম্বর অঙ্কটার সংখ্যা দেওয়া আছে পাঁচশো বিশ। আমরা প্রথমে সংখ্যাটা উঠাবো, উঠানোর পর দশ পার্সেন্ট হ্রাস করতে বলছে। দশ পার্সেন্ট হ্রাস করলে একটা হয় নব্বই আর একটা হয় একশো, অর্থাৎ মূল সংখ্যাটা হলো একশো আর তার হ্রাস করার পর হয়ে যায় নব্বই। তাহলে এখন এই দুইটা সংখ্যার মধ্যে যেহেতু আমাদের হ্রাস করার সংখ্যাটা বের করতে বলছে, তাহলে আমাদের এইখানে বড় সংখ্যাটা যেহেতু আমাদের কম সংখ্যাটা কম বোঝাবে, সেহেতু আমরা এই বড় সংখ্যাটা নিচে দেব আর ছোট সংখ্যাটা উপরে দেব। পূর্বে আমরা যেমনটা করছি ঠিক তার বিপরীতটাই আমরা এখন করতেছি। এখন আমরা ক্যালকুলেশন করে যা হবে তাই আমাদের অ্যান্সার। এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটলে দেখা যায় বাহান্ন গুণন নয়, গুণ করলে দেখা যায় নয় দেখো আঠারো আট হাতে এক, পাঁচ নয় পঁয়তাল্লিশ আর একে ছেচল্লিশ, চারশো আটষট্টি। তাহলে চারশো আটষট্টি আমাদের খ নম্বর অ্যান্সারে দেওয়া আছে। এভাবে আমরা সমস্ত অঙ্কের সমাধান খুব সংক্ষেপে করব।